নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো শুভ পৌষ পার্বন। আজকের হচ্ছে পৌষ মাসের লাস্ট দিন, শেষ দিন। তো আজকের আমাদের বাঙালিদের পৌষ পার্বন মানে পিঠে খাওয়ার দিন, আর আমাদের পূজা আছে আর কি। তো ভাবলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা, আর ভিডিওটা দেখতে থাকো। আর আমি এখন চাল বাটছি, পিঠে হবে। এই যে চাল বাটছি, চাল আছে, ডাল আছে। তো বন্ধুরা ঠাকুরমশাই এসে গেছে আর পূজা শুরু হবে। তো বন্ধুরা পূজা হয়ে গেছে। তো বন্ধুরা এই রকম করে এই ঠাকুর এঁকেছি, আলপনা করেছি আর কি, আর এই রকম করে পর দিয়েছি। এই যে আমাদের এটা হচ্ছে তুলসীতলা, আর এই রকম করে রাস রাস বসিয়েছি, আর এটা ঘট আছে, পূজা হয়েছে। তো বন্ধুরা এরমভাবে ভিতরটা পুরো দিয়েছি আলপনা, এই যে পর দিয়েছি। এই যে আমাদের এইখানে ঠাকুর আছে।
তো এইভাবে পর দিয়ে দিয়ে বাড়ির ভিতরে নিয়ে এসেছি। আর এই যে ঠাকুরের কাছেও নিয়ে এসেছি, এই যে বাড়িতে পূজা হয়েছে। আর ওখানে দুটো ঠাকুর আঁকা হয়েছে আছে। আর ওখানে হচ্ছে সিঁড়ে বসিয়েছি। আর এই যে আমাদের ঠাকুরটা এসে একটু সাজিয়েছিলাম। তো চলুন বন্ধুরা অন্য ঘরে যাওয়া যাক। আর এই ঘরে এই যে এখানে হচ্ছে একটা ঠাকুর এঁকেছি, এই যে এখানে। এটা আমাদের কিন্তু বাঙালিদের নিয়ম, আমরা এইভাবেই অনেক বছর ধরে আর কি পূজা করে আসছি। আর এখানে হচ্ছে আমাদের রান্নাঘরে আর কি, এটা হচ্ছে আমাদের ভাড়ার ঘর যেহেতু। তো বন্ধুরা এখানেও কিন্তু একটা ঠাকুর এঁকেছি, এই যে এটা হচ্ছে আমাদের চাল মানে খাদ্যের যে আর কি জিনিসগুলো থাকে সেই জন্য এখানে করেছি। আর এই পাশটাতেও একটা পুকুরের দিকে, এই পাশটাও করেছি, একটা ঠাকুর এঁকেছি এই যে। তো বন্ধুরা পূজা হয়ে গেছে, আর আমি এখন আছি ছাদে। আর এই যে আমার হাতে আছে এই যে ধানের শীষ, ফুল, আর এটা হচ্ছে আম পাতা। আর এটাকে কিন্তু বলে হচ্ছে ছট, মানে ঠাকুরের ছট আর কি। তো এগুলো হচ্ছে আমাদের আর কি বাড়ির চালে দেওয়া হয় আর মঙ্গলের জন্য আর কি। তো আমি তো আমি এটা পায়রা করে দিয়ে দেবো। আর এবারে হচ্ছে এটা এই পাখি ঘরে দিয়ে দেবো। তো এবার পিঠে বানাবো বন্ধুরা, দেখতে থাকো।
তো বন্ধুরা এখন বিকাল হয়ে গেছে, আর তোমাদের দিদিভাই এই পিঠে করছে। এই পিঠেটার নাম কি?
সরু চাকলি বলে,
সরু চাকলি।
পাতলা করে করা হয়।
এটা আমাদের এই পিঠে পার্বণ বলে, মানে বিভিন্ন রকম পিঠে করে খাওয়া হয়। অ্যাকচুয়ালি তোমার দিদিভাই তো এখন মানে সব কিছু পিঠে করতে এখন শেখেনি, সেই হিসাবে মোটামুটি এক ধরনেরই হবে আমাদের আর কি, নাহলে অন্য অন্য বাড়িতে আরও অনেক রকমের পিঠে হয়। আর সেই হিসাবে আমাদের এই এই সরু চাকলি, ঠিক আছে।
আর এটা
আর এইটা হচ্ছে পাশে, এটা ফুটছে হচ্ছে খেজুর গাছের রস, মানে খেজুরের রস বানানো, ওটা দিয়ে গুড় হবে আর কি, ওই দিয়ে এই রুটিটা খা, এই মানে পিঠেটা খাওয়া হবে। সেই জন্য হচ্ছে এই গুড় তৈরি হচ্ছে। তোমার দিদিভাই গুড়ও তৈরি করতে শিখে গেছে।
মানে আমাদের গাছে হয়েছে, মানে আমাদের
দেখো অ্যাকচুয়ালি আমাদের ওই গাছে, ওই খেজুর গাছে রস কেটেছিল রসওয়ালারা, তা ওরা চাইতে একটু দিয়েছে। ওই যে ওই যে দেখতে পাচ্ছেন টিন লাগানো, টিন লাগানো আছে, ওই যে রসওয়ালারা অ্যাকচুয়ালি রস কেটেছে, ওই গাছগুলো দেওয়া হয়েছিল। এবার সেখান থেকে বললাম আমাদের একটু রস দেবে, আমরা একটু গুড় বানাবে, তোমার দিদিভাই বললো তোমাদের। তা সেই হিসাবে এখন এই রস জাল দেওয়া হচ্ছে।
রস জাল দেওয়া হচ্ছে,
গুড়টা কীভাবে হয় ওই ফুটে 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 অনেক কমে যাবে, তারপরে গুড় তৈরি হবে, সেটা আপনাদেরকে পুরোটা দেখাবো, আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন।
তারপর লাল হবে।
বন্ধুরা পিঠেই দু তিনটে হয়ে গেছে এই। আর রস দেখুন কেমন ফুটছে, এই রস দিয়ে পিঠে হেভি খেতে।
টাটকা
হ্যাঁ, টাটকা রস ফুটছে একদম। এই রস দিয়ে রস অ্যাকচুয়ালি রস দিয়ে পিঠে নয়, রস ফুটে ফুটে গুড় হবে তারপরে পিঠে। শুরু হয়ে গেছে মানে দিদিভাইয়ের ক্যালি দেখুন। ও বন্ধুরা দেখুন কত তোমার দিদিভাই পিঠে করে ফেলেছে। আর রসটাও দেখুন কতটা ফুটে ফুটে কমে গেছে। আপনাদেরকে কতটা দেখিয়েছিলাম বলে ধরুন, পুরো কড়া ভর্তি ছিল, অনেকটা কমে যায়নি?
একদমই কমে যাবে,
হ্যাঁ, কমে কমে এই যে একটু লালি লালি ভাব ধরেছে, পুরো লাল হয়ে যাবে, হালকা হালকা রং এসছে।
হালকা হালকা রং এসছে লাল।
আর এই তোমার দিদিভাই জাল দিচ্ছে,
তো বন্ধুরা এটা কিন্তু হচ্ছে কলা গাছের ডাল, এই যে মাথাটা একটু থেঁতে করে নিয়েছি, আর এইরকম করে তেল দিচ্ছি, এই যে তেলটা এরকম করে দিচ্ছি। এবারে হচ্ছে এটা হচ্ছে লাস্ট পিঠে। আর এই যে ফাঁকা হয়ে গেছে এইরকম করে পুরো। এবার এই কড়াটা নিয়ে বসিয়ে দিলাম। আর এই যে গুড়টা ফুটে ফুটে অনেকটা কম হয়ে এসছে আর লাল মতো হয়ে এসছে,
গুড়টা কেমন ফুটছে দেখুন বন্ধুরা, পুরো তোমার দিদিভাই যা জোরে জাল দিয়েছে, আর আগুন বেরিয়ে যাচ্ছে এদিক দিয়ে। এদিকে গুড় গুড়ও ফুটছে টকবক টকবক করে।
নাহলে সন্ধে হয়ে যাবে,
গুড় না, এটা রস, আমিও ভুল বলি। দেখুন বন্ধুরা কেমন রসটা ফুটছে, তোমার দিদিভাই কি জোরে জাল দিয়েছে, টকবক করে রস ফুটছে,
নাহলে সন্ধে হয়ে যাবে,
সেই জন্য তাড়াতাড়ি করছে আর কি, আর সন্ধ্যা হয়ে যাবে। হু করে জাল দিয়েছে, ফুটছে এমন যেন কোড়া ভর্তি রস, কিন্তু না একদম কমে গেছে, হয়ে এসছে, আর কিছুক্ষণ লাগবে। আর এদিকে এই লাস্ট পিঠে হয়ে গেল। এই দেখুন কত পিঠে হয়েছে, এক বাটি।
খেতে হবে।
হুম। আর এই পিঠে কিন্তু এই সর্ষের তেল ব্যবহার করা হচ্ছে, এই হচ্ছে সর্ষের তেল, সরিষার তেল। দেখুন বন্ধুরা কেমন হচ্ছে রস ফুটে ফুটে গুড়ে পরিণত হয়ে গেছে। অ্যাকচুয়ালি তোমাদের দিদিভাই আজকের খুব ব্যস্ত আছে, খুব ছোটোহাটা করছে সকাল থেকে, পূজা পাঠ করলো দেখলেন সবই কিছু, সেই জন্য আমি একটু তোমার দিদিভাইয়ের হেল্প করছি, একটু ক্যামেরাটা ধরছি।
কমে গেছে না অনেকটা।
হ্যাঁ।
তো বন্ধুরা এই যে গুড় তৈরি হয়ে গেছে আর নামিয়ে নিয়েছি। এবারে হচ্ছে পিঠে দিয়ে খাবার পালা। এবার এখন আমরা পিঠে খাবো এই গুড় দিয়ে। তো বন্ধুরা এখানে আজকের মতো ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে একটি পরে নতুন ভিডিও নিয়ে।